আজকে ডুকলিস্থিত যে জগন্নাথ বাড়ি রয়েছে সেখানে খুব সুন্দর করে বিরাট আয়োজনে Radha ashtami পালন করা হয়েছে। সেই রাধাষ্টমীর পালন করার যে সুন্দর মুহূর্তগুলি, সেই মুহূর্তগুলি আজকেই ব্লগের মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করলাম। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি খুব ভালো লাগবে। খুব সুন্দর একটা মুহূর্ত। আর রাধারানীর চরণ দর্শন করা এবং এই অলৌকিক যে মুহূর্তটা সেটা দেখা কিন্তু অনেক সময় সেই মুহূর্তটুকু থাকে না, সময় হয় না, তাই আমরা যেতে পারি না। তাই সবার উদ্দেশ্যেই সবার মঙ্গলার্থে সেখানে চলে গেলাম। ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যেন প্রত্যেকের যেন মঙ্গল হয় এবং তার পাশাপাশি সেখানে গিয়ে যে আমার যে একটা অলৌকিক মুহূর্তের সাক্ষী হলাম সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখতে পেয়েছিলে আমি এদিক দিয়ে যে মহেশখোলা আছে, বাইপাস রাস্তা আছে আমতলীস্থিত, সেদিক দিয়ে এখানে এসে এই যে ডান দিকে যাবে না, এদিকে বাঁ দিকে যে মোড়টা আছে দেখতে পাচ্ছ, এই দোকানটার পাশে যে রাস্তাটা গিয়েছে এদিক দিয়ে, এদিকে আসার পর তোমরা সেই শ্রী শ্রী জগন্নাথ বল্লভ গৌড়ীয় আশ্রমে যেতে পারবে। তাহলে সেখানকার যে সুন্দর দৃশ্যটুকু আছে তোমাদের দেখাবো, সঙ্গে থাকবে।
তোমাদের আবারও বলছি, যদি আজকের এই ব্লগটা ভালো লাগে তোমরা অবশ্যই এটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি উৎসব অনুষ্ঠান, নতুন একটি জায়গায় এক্সপ্লোর করতে গিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।